মধুসূদনের হাতে বাংলা গীতিকবিতার উদ্ভব হলেও রোমান্টিক গীতিকবিতার যৌবন মুক্তি বিহারীলালের হাতেই ঘটেছিল। বাংলা সাহিত্যে গীতিকবিতার পূর্ণ প্রতিষ্ঠা ঘটেছিল তার হাত ধরেই। সেদিক থেকে বিচার করলে বিহারীলালই বাংলা সাহিত্যের প্রথম গীতিকবি। বাংলার পাঠক সমাজ যখন মহাকাব্যের দুন্দুভি ধ্বনিতে মুগ্ধ, ঠিক সেই সময় জনাকীর্ণ জীবনের সংগ্রামরত বাংলার কাব্যভাবনার জগতে ভোরের পাখির কলকাকলির মতো নতুন দিনের আগমন বার্তা বিহারীলাল মৃদু কণ্ঠে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করেছিলেন বলে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভোরের পাখি আখ্যায় ভূষিত করেছিলেন। তিনি ছিলেন যুগসন্ধিক্ষণের কবি। একদিকে কবি গানের দেশীয় ধারা, অন্যদিকে রোমান্টিক গীতি কবিতার বিদেশি প্রভাব। দুদিকের মিলন মিশ্রণেই বিহারীলাল চক্রবর্তী গড়ে তুলেছিলেন নিজস্ব কাব্য ভাষা। ইংরেজি সাহিত্যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লিরিক্যাল ব্যালাডসের মতো বিহারীলালের কবিতাও বাংলা সাহিত্যে ভোরের সূচনা করেছিল। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের একুশে মে কলকাতার জোড়াবাগানে বিহারীলাল চক্রবর্তী জন্মগ্রহণ করেন। তার বাবার নাম দীননাথ চক্রবর্তী। তিনি পেশায় ছিলেন একজন পুরোহিত। চার বছর বয়সেই বিহারীলাল তার মাকে হারান। পড়াশোনার সূচনা হয়েছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে, তবে সেখানে বেশি দিন পড়াশোনা করেননি। ভর্তি হয়েছিলেন সংস্কৃত কলেজে। এখানে তিন বছর তিনি পড়াশোনা করেছিলেন। প্রথাগত পড়াশোনায় কোনো দিনই মন ছিল না তার, কিন্তু বাড়িতে রীতিমতো মন দিয়ে পড়েছেন সংস্কৃত সাহিত্য। বাংলা সাহিত্যের প্রতি ছিল গভীর অনুরাগ। পাশাপাশি পড়েছেন ইংরেজি সাহিত্যও। ছোটবেলা থেকেই কবি গান ও পাঁচালী ভালোবাসতেন তিনি। পরবর্তীকালে গান লেখার মধ্য দিয়েই কাব্য সাধনার জগতে প্রথম হাতেখড়ি হয় তার। উনিশ বছর বয়সে অভয়া দেবীর সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অভয়া দেবীর বয়স তখন দশ বছর। কিছুদিন পরেই অভয়া দেবীর মৃত্যু হয়। বন্ধু বিয়োগ কাব্যে সরলা নামক সর্গে কবি এই বিয়োগ ব্যথা স্মরণ করেছেন।
বিহারীলালের সাহিত্য জীবন। বিহারীলালের প্রথম রচনা স্বপ্ন দর্শন নামক গদ্য গ্রন্থ, যেটি আঠেরোশো আটান্ন সালে প্রকাশিত হয়। সংস্কৃত কলেজে পাঠরত অবস্থায় তিনি এই গ্রন্থ রচনা করেন পূর্ণিমা পত্রিকায়। এই গ্রন্থ তিনি দেশ ও দেশমাতৃকার দুর্ভাগ্যের জন্য গভীর আক্ষেপ ব্যক্ত করেছেন। বিহারীলালের রচিত দ্বিতীয় গ্রন্থ সঙ্গীত শতক প্রকাশিত হয় আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এই গ্রন্থটিতে একশোটি বাংলা গান রয়েছে। কবি এই গ্রন্থ সম্পর্কে অনাথ বন্ধু রায়কে লিখেছিলেন, পনেরো হইতে পঁচিশ পঁচিশ বৎসর বয়স পর্যন্ত আমার মনে যে যে ভাবোদ্গম হইয়াছিল এবং জীবনে যে যে ঘটনা হইয়াছিল তাহার অধিকাংশ সঙ্গীত শতকে বর্ণিত আছে। ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীর বঙ্গসুন্দরী কাব্যটি প্রকাশিত হয় আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। এটি দশটি সর্গে বিন্যস্ত। প্রথম সংস্করণে ছিল নয়টি সর্গ, দ্বিতীয় সংস্করণে আর একটি সর্গ সুরবালা সংযোজিত হয়। এই দশটি সর্গ হল যথাক্রমে উপহার, নারী বন্দনা, সুরবালা, চিরপরাধিনী, করুণাসুন্দরী, বিষাদিনী, প্রিয় সখী, বিরোহিণী, প্রিয়তমা এবং অভাগিনী। বন্ধু বিয়োগ পূর্ণিমা পত্রিকায় প্রকাশিত হয় আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। কবি তার চার বন্ধু পূর্ণচন্দ্র, কৈলাস, বিজয় ও রামচন্দ্র এবং তার প্রথমা স্ত্রী অভয়ার বিয়োগ ব্যথা ব্যক্ত করেছেন। চারটি সর্গের নাম হল পূর্ণ বিজয়, কৈলাস, সরলা এবং রামচন্দ্র। এই কাব্যটি পয়ার ছন্দে রচিত। বিহারীলালের নিসর্গ সন্দর্শন কাব্যটি ধারাবাহিকভাবে অবোধবন্ধু পত্রিকায় প্রকাশিত হয়। এটি সাতটি সর্গে রচিত। এরও প্রকাশকাল আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দ। এই কাব্যে জড় প্রকৃতির একটি প্রাণময় পরিচয় ফুটে উঠেছে। আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দেই অবোধবন্ধু পত্রিকায় তার আরেকটি কাব্য প্রকাশিত হয়, প্রেম প্রবাহিনী, যেটি পাঁচটি সর্গে রচিত। বিহারীলাল চক্রবর্তী সারদামঙ্গল কাব্যটি আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এটি আধুনিক বাংলা সাহিত্যের একটি স্মারক চিহ্ন। বিহারীলালের সকল অনুরাগীবৃন্দ, এমনকি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর এই কাব্যের দ্বারা নানাভাবে প্রভাবিত হয়েছেন। এই কাব্যের জন্যই বিহারীলাল চক্রবর্তী উনিশ শতকের গীতিকবিদের গুরুস্থানীয় হয়েছেন।
রামায়ণে বর্ণিত বাল্মীকির কবিত্ব লাভের ঘটনাটি দিয়ে এই কাব্যের উদ্বোধন হয়েছে। এটি পাঁচটি সর্গে রচিত অন্তরঙ্গ কাব্য। সারদামঙ্গলের পর বিহারীলালের সাধের আসন কাব্যটি আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে রচিত হয়। রবীন্দ্রনাথের দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের পত্নী কাদম্বরী দেবী বিহারীলালের ভক্ত পাঠিকা ছিলেন। কবি তাকে বিশেষ স্নেহ করতেন। কাদম্বরী দেবী একখানি কার্পেটের আসন তৈরি করে তাতে সারদামঙ্গল থেকেই দুটি পংক্তি লিখে কবিকে উপহার দেন। এই কাদম্বরী দেবীরই সারদামঙ্গল কাব্য থেকে একটি প্রশ্নের উত্তরে কবি বিহারীলাল চক্রবর্তী সাধের আসন কাব্যগ্রন্থটি রচনা করেন। এই কাব্যটি দশটি সর্গে রচিত। সাধের আসন হল সারদামঙ্গলের পরিশিষ্ট অংশ, যেখানে সারদা তত্ত্ব বিশ্লেষিত হয়েছে। এটি বিহারীলাল চক্রবর্তীর শেষ সৃষ্টি। কবির জ্যেষ্ঠ পুত্র অবিনাশ চক্রবর্তী কর্তৃক সম্পাদিত কয়েকটি অপ্রকাশিত রচনা কবির নামে পাওয়া যায়। সেগুলি হল শরৎকাল, দেবরানী, মায়াদেবী, ধূমকেতু, বাউল বিংশতি, কবিতা ও সঙ্গীত প্রভৃতি। কবির বেশিরভাগ রচনাই জন্মভূমি, আর্যদর্শন, ভারতী, কল্পনা, মালঞ্চ, প্রদীপ, বান্ধব ইত্যাদি পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রথম পত্নীর বিয়োগের পর বিহারীলাল দ্বিতীয়বার বিবাহ করেন। তার কনিষ্ঠ পুত্র শরৎ কুমারের সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথের বড় মেয়ে মাধু মাধুরীলতার বিবাহ হয়। সম্পর্কে বেয়াই হলেও রবীন্দ্রনাথ বিহারীলালকে কাব্যগুরু রূপে স্বীকৃতি দিয়েছিলেন। শুধু তাই নয়, আধুনিক সাহিত্যে গ্রন্থে আধুনিক সাহিত্য গ্রন্থে বিহারীলাল প্রবন্ধে তিনি বিহারীলাল ও সারদামঙ্গলের প্রভূত প্রশংসা করেছেন। আঠেরোশো চুরানব্বই সালের চব্বিশে মে বহুমূত্র রোগে আক্রান্ত হয়ে ভোরের পাখি গীতি কবিতার জনক বিহারীলাল চক্রবর্তীর জীবনাবসান হয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন ভি বিহারীলাল চক্রবর্তীর জীবনী ও তার সাহিত্য সৃষ্টি। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।